মিষ্টির মধ্যে অনেক তো হইল কালো জাম খাওয়ার, নাকি এইবার হচ্ছে লাল জাম খাওয়ার পালা। এই মিষ্টিটা কিন্তু আমি বাসায় বানাইছি, ভুলেও ভাইবেন না যে মিষ্টির দোকান থেকে কেনা। এটা খাইতে কি যে পরিমাণে মজা, নরম তুলতুলে রসালো একটা মিষ্টি, খুবই সহজে একদম ইনস্ট্যান্ট বানাই নিতে পারবেন। মাত্র 1 ঘন্টার ভিতরে আপনি মিষ্টি খাইতে পারবেন যদি আপনার মিষ্টি খাইতে ইচ্ছা করে। তার জন্য আমাদের প্রথমেই লাগবে সুজি আর 10 টাকার এক প্যাকেট গুঁড়া দুধ। এই দুইটা জিনিস হইলেই মনে করেন একদম খুব সহজেই এরকম রসালো একদম নরম তুলতুলে মিষ্টি বানাইতে পারবেন। তো তার জন্য আমরা সুজিটাকে প্রথমে সিদ্ধ করে নিব। আমি এখানে তেলে ভাইজে নিচ্ছি। সুজিটা তেলে ভাজা হয়ে গেলে এখানে গরম পানি অ্যাড করবেন। ঠান্ডা পানি দিলে দলা ধরে যাইতে পারে, কিন্তু গরম পানি দিলে খুব সুন্দরভাবে একটা আঠালো ডো হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমাদের সুজিটাকে সিদ্ধ করা হয়ে গেছে। এখন 10 টাকার এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো দিয়ে দিতেছি লবণ, সামান্য চিনি আর একটা ডিম ভেঙে দিব। দিয়ে এখন এই মিশ্রণটাকে খুব সুন্দর করে মাখাই নিব। মাখাইতে হবে ডিমটা যেন একটুও মানে থাইকে না যায়, খুব সুন্দর করে সুজির ডোর সাথে মাখানো হয়ে যায়। তো দেখতে পারতেছেন আলতো আলতো করে গুঁড়া দুধ দিয়ে সবগুলা জিনিসটাকে একদম মিশ্রণটাকে খুব সুন্দর করে এরকম আঠালো একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখন হয়েছে তেল দিয়ে মানে যেই প্লেটে রাখবো সেই প্লেটটা খুব সুন্দর করে তেল দিয়ে মাখাই নিতে হবে, যাতে এটা মিষ্টিটা রাখার পরে খুব সুন্দর মতো উঠানো যায়। হাতেও তেল মাইখে নিছি যাতে খুব সুন্দর করে বানানো যায়। তো দেখতে পারতেছেন এখন আপনারা গোল শেপও রাখতে পারেন, লম্বাটেও দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে বানাইছি, মানে কালো জামটা লম্বা যেটা যেরকম হয় সেই রকম লাল জাম বানাই ফেলছি। তো দেখতে পারতেছেন কত সুন্দরভাবে বানানো যাইতেছে, হাতের সাথে কিন্তু একটুও লাগতেছে না। হাতের সাথে যাতে না লাগে তার জন্যই হচ্ছে তেলটা হাতে খুব সুন্দর করে মাখাই নেওয়া। আমি আপনাদেরকে আরেকটা বানাই দেখাইতেছি, দেখেন একটুও হাতের সাথে লাগতেছে না। তো এই তো মিষ্টিগুলারে খুব সুন্দর করে বানাই নিতেছি। এখানে আমার অনেকগুলাই মিষ্টি হয়েছিল, প্রায় 10টার উপরে। তো এই তো মিষ্টিগুলারে বানানো হয়ে গেছে। এখন এসে মিষ্টিগুলারে ভাইজা নেওয়ার পালা। তার জন্য এখানে প্রথমে ফ্রাই প্যানে আমি তেলটা দিয়ে দিছি। তেলটা একদম গরম হবে না, তেলটা ঠান্ডা অবস্থায় হয়েছে দিয়ে দিবেন। তারপর এখন আলতো করে এপিট ওপিট উল্টায় নিতে হবে। মনে রাখবেন তেল যেন একদম ঠান্ডা থাকে, তেল যেন গরম না থাকে। তো দিয়ে এখন আলতো হাতে উল্টায় নিতেছি। এখন লাল লাল করে একদম ভাইজা নিব। এর ফাঁকে হয়েছে চিনির শিরাটা বানাই নিতেছি। আমি যতটুকু পানি দিছি তার ঠিক সেই পরিমাণই হয়েছে চিনিটা দিছি। দিয়ে এখন একটা এলাচ ছিঁড়ে দিছি। দিয়ে এখন শিরাটাকে খুব সুন্দর করে জাল করে নিচ্ছি। আর যে মিষ্টিগুলো ভাইজা রাখছিলাম আমি লালচে করে ভাজছি, তার জন্য লাল জাম বললাম। আপনারা কালো করে ভাজলে কিন্তু কালো জামও হয়ে যাবে। তো এখন খুব সুন্দর করে চামিচ দিয়ে ডুবাই দিতেছিলাম চিনি শিরার ভিতর। এখন ঢাইকা রাইখে দিছি গরম অবস্থায়, মানে একটা বলক দিয়ে নিছি। তো এই তো আমার মিষ্টিগুলা হয়ে গেছে। আমি এখানে 1 ঘন্টার মতো রাখছিলাম একদম গরম অবস্থায় টকবগে মানে শিরার ভিতর একটা বলক দিয়ে। তো এই তো দেখতে পারতেছেন একদম রসালো রসে টইটুম্বর লাল জাম রেডি। তো এখন আমি আপনাদেরকে একটা কাইটা দেখাইতেছি যে কতটা সফট আর কতটা নরম হয়েছে। এই দেখেন চামিচ দেওয়ার আগে মনে করেন কাইটে যাইতেছে, আর ভিতরটা কি যে পরিমাণে সফট হয়েছে এই তো দেখেই নেন আপনারা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না। আর একবার হইলেও বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।